বাংলাদেশের সামনেই নির্বাচন, আর রাজনীতি এখন বেশ গরম। এর মধ্যেই একটা অদ্ভুত চাল আর একটা বড় গুজব নিয়ে চলছে জোর আলোচনা। তো আজকের এই পর্বে আমরা সেই নির্বাচনী ধাঁধার জটই খোলার চেষ্টা করব। চলুন শুরু করা যাক একটা খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে। আচ্ছা, কেন একটা রাজনৈতিক দল হুট করে তাদের নিজেদেরই ঠিক করা প্রার্থীকে বদলে দেবে? এর পেছনে কারণটা কি থাকতে পারে? এই পুরো ধাঁধার প্রথম যে ক্লু, সেটা হল ঢাকা দুই আসনের একটা অবাক করা প্রার্থী পরিবর্তন।
ঘটনাটা হল, ঢাকা দুই আসনে জামায়াতে ইসলামী একেবারে শেষ মুহূর্তে তাদের প্রার্থী বদলে ফেলেছে। আর এই অপ্রত্যাশিত সিদ্ধান্ত নিয়েই কিন্তু এখন রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা।
দেখুন, পার্থক্যটা কতটা পরিষ্কার। একদিকে ছিলেন প্রকৌশলী মোহাম্মদ তৌফিক হাসান, যিনি দলের একজন ভেতরকার লোক, মানে জামায়াতের শুরা সদস্য। আর তার বদলে নতুন প্রার্থী হলেন একজন অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ আবদুল হক। মানে একজন দলের নেতাকে সরিয়ে আনা হলো একজন সাবেক সামরিক কর্মকর্তাকে। বোঝাই যাচ্ছে এটা সাধারণ কোনো পরিবর্তন না, এর পেছনে বড় কোনো কৌশল আছে। আচ্ছা, দল নিজে কি বলছে এই বদলের ব্যাপারে? তাদের আনুষ্ঠানিক ব্যাখ্যা হল, তারা এমন একজনকে প্রার্থী করতে চেয়েছে যার সামাজিক গ্রহণযোগ্যতা বেশি, পেশাগত অভিজ্ঞতা আছে আর এলাকায় ভালো পরিচিতি আছে। সোজা কথায়, তারা দলের বাইরেও সাধারণ ভোটারদের কাছে পৌঁছনোর চেষ্টা করছে।
কিন্তু এই যে প্রার্থী বদল, এটা কিন্তু আরও বড় একটা গল্পের একটা ছোট্ট অংশ মাত্র। এই ঘটনার পেছনের আসল কারণটা বুঝতে হলে আমাদের তাকাতে হবে জোটের রাজনীতির দিকে। আর এই সব কিছুর কেন্দ্রেই আছে বারো দলীয় একটা জোট।
এই জোটের সদস্যদের তালিকাটা একবার দেখুন। জামাতে ইসলামী তো আছেই, সাথে আছে Islami Andolon, এবি পার্টি, খেলাফত মাজলিস সহ আরও অনেকগুলো দল। মানে বোঝাই যাচ্ছে, এতগুলো দলের মধ্যে যখন আসন ভাগাভাগি নিয়ে কথা হবে, তখন আলোচনাটা বেশ জটিল হবেই। আর এই জোটের আলোচনা থেকেই জন্ম নিয়েছে গল্পের সবচেয়ে ইন্টারেস্টিং অংশটা, একটা বিশাল গুজব যেটা নিয়ে এখন তোলপাড় চলছে। সংখ্যাটা হল একশো বিশ। হ্যাঁ, একশো বিশ। এই একটা সংখ্যাই এখন পুরো আলোচনার কেন্দ্রে। গুজবটা হল, জামায়াত নাকি জোটের অন্য দলগুলোকে একশো কুড়িটা আসন ছেড়ে দেবে। এই খবরটা এখন বিভিন্ন মিডিয়া আর সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। কিন্তু প্রশ্ন হল, এটা কি আসলেই সত্যি?
তাহলে কি এই বিশাল আসন ছাড়ের খবরটা ফাইনাল, নাকি পুরোটাই একটা গুজব?
চলুন এবার একটু পর্দার আড়ালে তাকানো যাক। গুজব আর বাস্তবতার মধ্যে পার্থক্যটা কোথায়, সেটা একটু বোঝার চেষ্টা করি।
এই টেবিলটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। একদিকে দাবি করা হচ্ছে জামায়াত শরিকদের একশো বিশটা আসন দিয়ে দেবে, কিন্তু আসল ঘটনা হলো এটা এখনও আলোচনার পর্যায়েই আছে, কোনো ফাইনাল ডিসিশন না। আবার বলা হচ্ছে চুক্তি নাকি ফাইনাল হয়ে গেছে, কিন্তু সত্যিটা হলো এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণাই আসেনি। আসলে বাংলাদেশের রাজনীতিতে এটা খুব কমন একটা কৌশল। দরকষাকষি শুরুই হয় একটা বড় দাবি দিয়ে, পরে আলোচনার টেবিলে সেই সংখ্যাটা অনেক কমে আসে। তো এই একশো বিশ আসনের বিষয়টাও সেরকম একটা দরকষাকষির অংশ হতে পারে। এখন যদি আমরা পুরো বিষয়টাকে আরেকটু বড় ক্যানভাসে দেখি, তাহলে বোঝা যাবে যে জামাত আসলে একটা বেশ বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়েছে। চ্যালেঞ্জটা হলো দুই দিকেই ভারসাম্য রাখা। একদিকে তাদের বারো দলীয় জোটটাকে টিকিয়ে রাখতে হবে, সবাইকে খুশি রাখতে হবে, আর অন্যদিকে দলের নিজের শক্তিও তো ধরে রাখতে হবে, নিজেদের প্রার্থীদেরও জেতাতে হবে। বেশি আসন ছেড়ে দিলে তো নিজেদের শক্তিই কমে যাবে। এই যে কঠিন পরিস্থিতি, এটাকে বলা যেতে পারে একটা পলিটিক্যাল ব্যালেন্সিং অ্যাক্ট। মানে এমন একটা দোটানার মধ্যে থাকা যেখানে জোটকে খুশি করতে গেলে নিজের দলের ক্ষতি হতে পারে, আবার নিজের দলকে বাঁচাতে গেলে জোট ভেঙে যাওয়ার ভয় থাকে। খুবই জটিল একটা খেলা। তো এত সব আলোচনার পর দুই হাজার পঁচিশ সালের নির্বাচনের জন্য এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে?
চলুন পুরো ব্যাপারটা একবার ছোট করে দেখে নিই। শুরু হয়েছিল একটা প্রার্থী বদল দিয়ে, সেটা ছিল একটা নতুন কৌশলের ইঙ্গিত। এরপর ছড়িয়ে পড়ল একশো বিশ আসনের একটা বড় গুজব, কিন্তু আমরা দেখলাম আসল ঘটনা হলো একটা জটিল দর কষাকষি চলছে। আর এই সব কিছুর মূলে আছে একটাই চ্যালেঞ্জ, জোটের ঐক্য রক্ষা করা নাকি দলের নিজের শক্তি বাঁচানো।
তো দু হাজার পঁচিশ সালের নির্বাচন সামনে রেখে এই যে দর কষাকষির খেলা চলছে, এখানে শেষ পর্যন্ত কার কৌশল জিতবে? জোটের স্বার্থ বড় হবে নাকি দলের নিজের শক্তি? এই প্রশ্নের উত্তরের ওপরেই হয়তো অনেক কিছু নির্ভর করছে।